আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাকে কেউ যদি ইমুতে বারবার বিরক্ত করে তাহলে আপনি তাকে সরাসরি ব্লক করে দিন, যাতে সে আর পরবর্তীতে আপনাকে বিরক্ত করতে না পারে। তো কিভাবে ইমুতে আপনি কাউকে ব্লক করবেন সেই প্রসেসটাই এখন আপনাদেরকে দেখাবো। সেজন্য আমি আমার imo ওপেন করে নিলাম। imo ওপেন করার পর যে আপনাকে বারবার বিরক্ত করছে তার আইডির উপরে একটা ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। একদম উপরে ডান কোনায় থ্রি ডট মেনু দেখতে পাবেন। এই থ্রি ডট মেনুর উপরে একটা ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে সবার উপরে সেই আইডিটা আপনি দেখতে পাবেন, সেই আইডিটার উপরে একটা ক্লিক করবেন। এরপর আবারও উপরে ডান কোনায় থ্রি ডট মেনু দেখতে পাবেন, এই থ্রি ডট মেনুতে একটা ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। আপনি একদম নিচে যদি একটু লক্ষ্য করেন তাহলে আপনি ব্লক করার অপশনটি পেয়ে যাবেন। এর ডান পাশে অন অফ বাটন রয়েছে, এই বাটনের উপরে একটা ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখান থেকে আপনি ব্লক লেখার উপরে একটা ক্লিক করবেন। দেখুন সেই আইডিটা কিন্তু এখন সম্পূর্ণভাবে ব্লক হয়ে গিয়েছে। এখন সে চাইলেও আপনাকে আর কোনোভাবে বিরক্ত করতে পারবে না, আর সে আপনাকে মেসেজ করতে পারবে না, কল দিতে পারবে না। এক কথায় সে আপনাকে আর কোনোভাবেই বিরক্ত করতে পারবে না। তো যদি কেউ আপনাকে বারবার বিরক্ত করে তাহলে এইভাবে আপনি তাকে ব্লক করবেন। এরপর আপনার প্রয়োজন অনুযায়ী তাকে আপনি কিভাবে আনব্লক করবেন সেই ভিডিওটা কিন্তু আমি পরবর্তী স্টেপে নিয়ে আসব। অবশ্যই ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।